নমস্কার বন্ধুরা, কল্পনা করুন আপনার গ্রামে কেউ অসুস্থ হলো আর তাকে চিকিৎসার জন্য ঘন্টার পর ঘন্টা দূরে শহরের হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে। কখনো রাস্তার অভাব, কখনো যানবাহনের অসুবিধা, এইসব কারণে কত মানুষ সময় মতো চিকিৎসা পায় না, প্রাণ যায়, কষ্ট বাড়ে। এই সমস্যাই বদলাতে চলেছে এক নতুন উদ্যোগে। আমাদের রাজ্যের প্রত্যন্ত এলাকা, জঙ্গলমহল, আদিবাসী গ্রাম কিংবা চা বাগান, সব জায়গায় একই সমস্যা। ডাক্তার নেই, হাসপাতাল নেই, মানুষকে মাইলের পর মাইল হেঁটে যেতে হয়। কিন্তু এবার আর নয়। রাজ্য সরকার আনতে চলেছে এক অভিনব ব্যবস্থা, দুয়ারে হাসপাতাল। অত্যাধুনিক গাড়ি, যার ভেতরে থাকবেন ডাক্তার, নার্স, মেডিকেল টেকনোলজিস্ট। এই ভ্রাম্যমাণ হাসপাতাল বা মোবাইল হসপিটাল এখন পৌঁছে যাবে মানুষের দরজায়। 7-8 জন বসার মতো আসন থাকবে এই গাড়িতে। অনলাইন প্রেসক্রিপশন, ইসিজি, রক্ত পরীক্ষা, এক্স রে, ইউএসজি সব কিছুই পাওয়া যাবে এই চলন্ত হাসপাতালে। ভাবুন তো, শহরের মতো সুবিধা এবার গ্রামেই পাচ্ছেন আপনারা। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 210টি এই ধরনের মিনি হাইটেক হাসপাতাল নামানো হচ্ছে রাজ্যে। প্রথম পর্যায়ে বিশেষ গুরুত্ব পাচ্ছে ঝাড়গ্রাম, জঙ্গলমহল আর চা বাগান অঞ্চল। প্রতিটি গাড়িতে থাকবে ভেহিকেল লোকেশন ট্র্যাকিং ডিভাইস, ফলে স্বাস্থ্য ভবন থেকে পুরো কাজের ওপর নজর রাখা যাবে। মোট বিনিয়োগ হবে প্রায় 100 কোটি টাকা। আর এই প্রকল্প থেকেই তৈরি হবে প্রায় 462টি নতুন চাকরি। তবে শুধু চিকিৎসাই নয়, এর ফলে নতুন চাকরিও তৈরি হবে। 231 জন ড্রাইভার আর সমসংখ্যক সহকারী নিয়োগ করা হবে। অর্থাৎ স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত হবে কর্মসংস্থানের নতুন সুযোগ। যেখানে এতদিন ডাক্তার দেখাতে মানুষকে যেতে হতো শহরে, এখন সেই চিকিৎসক নিজেই চলে আসবেন মানুষের দরজায়। এটা শুধু চিকিৎসার সুবিধা নয়, এটা মানুষের জীবনে একটা বড় বদল। মমতা বন্দ্যোপাধ্যায় এই উদ্যোগে স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্ত খুলতে চলেছে। এবার আর কষ্ট করে শহরে নয়, নিজের গ্রামেই পাবেন আধুনিক চিকিৎসা। দুয়ারে সরকার থেকে দুয়ারে হাসপাতাল, মানুষের জন্য মানুষের কাছে। এইভাবে ছোট্ট ছোট্ট পদক্ষেপে এগিয়ে চলেছে আমাদের চিকিৎসা ব্যবস্থা। কিন্তু এই চিকিৎসা ব্যবস্থাও চারিদিকে সমালোচিত, কেননা যেখানে সরকারি হসপিটালগুলো চিকিৎসকের অভাবে রোগীদেরকে সঠিক চিকিৎসা দিতে পারছে না, রোগীদের সঠিক পরিষেবা দিতে পারছে না, সেখানে সেই চিকিৎসকদেরকে যদি দুয়ারে হসপিটাল প্রকল্পে গ্রামে পাঠানো হয়, তাহলে সরকারি হসপিটালগুলো কি হবে? সরকারি হসপিটালগুলোকে কে চিকিৎসা দেবে? এই প্রকল্প বাস্তবায়ন করতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে চিকিৎসক ও নার্স নিয়োগ করতে হবে। তাছাড়া কিন্তু হসপিটালের চিকিৎসা ব্যবস্থা মুখ থুবড়ে পড়বে। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানান, আর ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করুন। ধন্যবাদ।